ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। ভোটের হাওয়ায় কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাবে সবগুলো সংসদীয় আসনে। আজ সারাদিন আছে সংসদীয় আসন এগারো, দিনাজপুর ছয়।
স্বাগত জানাচ্ছি সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আমার সঙ্গে এই মুহূর্তে যুক্ত আছেন গণ অধিকার পরিষদের ঢাকা মহানগর উত্তরের সিনিয়র সহ সভাপতি। কথা বলবো, জানার চেষ্টা করবো আগামী নির্বাচনে এই দিনাজপুর ছয় আসনে তারা কি ভাবছে বা তার দল কতটুকু প্রতিযোগিতায় ধরে রাখতে পারবে। স্বাগত আপনাকে সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসে। আপনাদের গণ অধিকার পরিষদ দল, আপনি সম্ভাব্য প্রার্থী এই আসনটি থেকে, কতটা সাড়া পাচ্ছেন সাধারণ মানুষের কাছ থেকে?
ধন্যবাদ। প্রথমত আমি আপনার মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাই। আমার রাজনৈতিক অভিভাবক, আমার গুরু বিভিন্ন লগ্নের অসুস্থ, সারা দেশবাসী জানে, আল্লাহ যাতে তাকে দ্রুত সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দেন। দ্বিতীয়ত আপনি যে কথাটা বললেন আমাদের পরিস্থিতি বিষয় বা আমাদের এই আসনের বিষয়টা নিয়ে, আলহামদুলিল্লাহ প্রতিষ্ঠাকালীন পরবর্তী সময় দু হাজার একুশ থেকে গণ অধিকার পরিষদের যাত্রা ছয় আসনে শুরু হয়েছে এবং প্রতিষ্ঠাকাল লগ্ন থেকে আমাদের স্ট্রংলি কমিটি সবগুলো উপজেলাতে আছে, ইউনিয়ন পর্যায়ে আছে এবং যেখানে যাচ্ছি আমরা সর্বোচ্চ সাড়া পাচ্ছি। আমরা আশাবাদী সামনের নির্বাচনে গণ অধিকারের মার্কার ট্রাক নিয়ে আমরা একটা ভালো প্রতিদ্বন্দ্বী করতে পারবো।
আপনি যদি এই আসন থেকে বিজয়ী হন বা আপনাকে যদি মনোনয়ন দেওয়া হয়, তাহলে এই আসনটি নিয়ে আপনার চিন্তা ভাবনাটা কি, কি করতে চান, সাধারণ মানুষের কাছে কি ধরনের প্রতিশ্রুতি নিয়ে যেতে চান?
এই বিষয়ে আমি বিগত কয়েক বছর ধরে কিছু কার্যক্রম আমি চালিত করে আসছি, চালাচ্ছিলাম। তার ভিতরে যদি বলতে চাই, উন্নয়নের যে যাত্রাটা বিষয়টা আছে, গল্প নয়, কাজে বিশ্বাসী হবে। আমরা এ পর্যন্ত রাজনীতির কার্যক্রমে এখানে যা আলোচনা করেছি, বাস্তব যা বলেছি, কাজে কথা যেটা বলেছি বাস্তবে সেটা করেছি। উন্নয়নের দিকটা যদি দেখতে চাই, আমি উল্লেখযোগ্য তিনটা বা বেশ কয়েকটা জিনিস বলতে চাই। আমাদের এখানে মানসম্মত একটা স্কুল প্রতিষ্ঠান যেগুলো এখন একটু আধুনিকতার কারণে কিন্ডারগার্টেন কিছু আসছে, কিন্তু এই আধুনিকতার শিক্ষা ব্যবস্থাটাকে সকল স্কুলে ছড়িয়ে দিতে চাই এবং সেই ক্ষেত্রে শিক্ষা, স্বাস্থ্য যে বিষয়গুলো আছে এটা করার জন্য আমি একক কোনো সিদ্ধান্ত নিব না। আমার এই ছয় আসনের এই বিষয়ে যারা দক্ষ আছে আমি তাদেরকে খুঁজে খুঁজে বের করব, তাদের মতামত নিব, পরামর্শ নেব।
আওয়ামী লীগদের ভোটার রয়েছে, পাশাপাশি সনাতন ধর্মাবলম্বীদের ভোটারও রয়েছে, সেটা আপনারা কিভাবে পাবেন বলে মনে করছেন?
আমি এই বিষয়ে একটা বাস্তব উদাহরণ দিই। আজকে আমি ঢাকা থেকে আসার সময় আমার পাশের বাসে আমারই এই আসনের একজন দাদা ছিলেন, ওনার সাথে কথা বলতেছিলাম বিভিন্ন বিষয় রাজনীতি নিয়ে। ওনার দুই মেয়ে ঢাকা ভার্সিটিতে পড়েন এবং ওনারা ভোট দিয়েছেন, যে বিজয়ী হয়েছেন সেই প্যানেলে। আমাকে অঙ্গীকার করেছে, আমার সাথে কথা বলে উনি কিছুটা ইন্সপায়ার হতে পেরেছেন, হয়তো আমি করতে পেরেছি। আমাকে ওয়াদা করেছেন যে আপনি মনোনয়ন প্রত্যাশী, কিন্তু আপনি যদি নমিনেশন নিয়ে আসতে পারেন আমার পরিবারের ভোট আপনার কাছে যাবে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এতক্ষণ আপনি যুক্ত ছিলেন। পরবর্তীতে আগামীকাল থাকছে নীলফামারী এক আসন, সেখানে তুলে ধরার চেষ্টা করব বিভিন্ন রাজনৈতিক দলের তৃণমূল পর্যায়ের নেতাকর্মীরা কি ভাবছেন আগামী নির্বাচনকে কেন্দ্র করে সেসব বিষয়। সঙ্গে থাকুন সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের।